জীবন খুব ছোট, আর সময় আরও ছোট। তুমি জানো না তোমার জীবনের কোন মুহূর্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই আজ, এখন, এই মুহূর্তে সিদ্ধান্ত নাও, তুমি থামবে না। তোমার চারপাশের মানুষজন তোমাকে নিয়ে হাসবে, বলবে, ও কিছুই করতে পারবে না, ওর পক্ষে সম্ভব না, ওর স্বপ্ন খুব বড় হয়ে গেছে। কিন্তু এটাই তো চ্যালেঞ্জ। তুমি কি তাদের কথায় থেমে যাবে, নাকি চুপচাপ নিজের কাজ করে যাবে? মনে রেখো, পৃথিবীর সবচেয়ে অন্ধকার রাতের পরে আসে সবচেয়ে উজ্জ্বল সকাল। তুমি এখন যেখানে আসো, হয়তো খুব কঠিন, হয়তো দুঃখে ডুবে আসো, কিন্তু এই মুহূর্তটাই তোমার সবচেয়ে বড় শিক্ষার সময়। নিজেকে বলো, আমি পারবো, আমি করব। নিজেকে বিশ্বাস করো, তুমি যা স্বপ্ন দেখো তার সবটাই সম্ভব, শুধু সময়ের অপেক্ষা। জীবনে সফলতা মানেই শুধু ভালো সময় নয়, প্রতিটা বড় সফলতার পেছনে থাকে অগণিত রাতের না ঘুমানো, অন্তহীন কষ্ট, নিজেকে হারিয়ে ফেলার ভয় আর হাজারবার ভেঙে পড়া। তুমি যদি আজ খুব কষ্টে থাকো, নিজেকে প্রশ্ন করো, আমি কি থেমে যাব নাকি লড়াই চালিয়ে যাব? বড় স্বপ্ন মানে বড় ত্যাগ। তোমার ঘুম যাবে, তোমার আরাম যাবে, তোমার অনেক বন্ধু হারিয়ে যাবে, কিন্তু এই লড়াইটাই তোমাকে সেরাদের মাঝে দাঁড় করাবে। আজ হয়তো কারো চোখে তুমি কিছুই না, কিন্তু তুমি যদি নিজের কাজ চালিয়ে যাও, তোমার পরিশ্রমের ফল Universe তোমার হাতে তুলে দেবে ঠিক সময় মতো। তুমি যত কষ্ট পাবে, জেনে রেখো, সাফল্যের ঠিক ততটাই কাছাকাছি চলে এসেছো। তুমি কি জানো, তুমি আজকের এই মুহূর্তে ঠিক যা করছো তাই ভবিষ্যতে তোমাকে তৈরি করছে। আজ তুমি যদি অলস হও, তাহলে কালও তুমি একই থাকবে, কিন্তু আজ যদি তুমি কঠোর পরিশ্রম করো, একদিন ঠিক সেই জীবন পাবে যা তুমি এখন স্বপ্নে দেখো। সবচেয়ে বড় ভুল অন্যের কথায় নিজের পথ বদলে ফেলা। তুমি যখন স্বপ্ন দেখতে শুরু করো, তখন হাজারো মানুষ বলবে, এটা সম্ভব নয়, তুমি পারবে না, এটা তোমার জন্য না। তাদের কথা শোনো না। তাদের না বলার কারণ তারা নিজেরাও কখনো স্বপ্ন দেখেনি।
নিজেকে প্রতিদিন আরও উন্নত করো। একদিন তাদের চোখের সামনে তোমার সাফল্যের গল্প বেজে উঠবে। মনে রেখো, তুমি যেখানে থেমে যাবে সেখানেই তোমার গল্প শেষ। কিন্তু তুমি যদি না থামো, তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখান থেকে আর ফিরে তাকাতে হবে না। তুমি একদিন নিজেকেই বলবে, ভালোই হয়েছে আমি হাল ছাড়িনি।